এক সাহাবি বললেন আমি সারা রাত তাহাজুত পরব ঘুমাবো না এক সাহাবি বললো আমি আর স্ত্রীদের কাছে যাব না আরেক সাহাবি বললো সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন রোজা ভাঙব না আল্লাহ রাসুল ইসলাম রেগে গেলেন কারণ আল্লাহ রাসুলাম কি এগুলো শিখাইছেন আমাদেরকে সারা রাত তাহাজুত এগুলো শিখাইছে সারা বছর রোজা শিখাইছে স্ত্রীদের থেকে আলাদা দূরে দূরে থাকা এগুলো শিখাইছে রাসু সাহা রেগে গেলেন দেখেন হোয়াট এ চেক এন্ড ব্যালেন্স ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ রাসুল্লাহ ইসলাম ডেকে বলেন কার এত সাহস যে বলেছে সারা রাত তাহাজ পড়বে কই আমি নবী তো সারা রাত তাহাজ পড়ি না আমি নবী তো তাহাজ পড়ি আবার ঘুমাই তো আমি ঘুমাইয়া আল্লাহর এত বড় প্রিয় বান্দা হতে পারি তোমার সমস্যা কোথায় আমি নবী হয়ে এগারো জন স্ত্রীর সাথে মেলামেশা করতে পারি তোমার মিষ্টি সমস্যা কোথায় আমি নবী রোজা রাখি আবার মাঝে মাঝে রোজা রাখি না দিনের বেলা খাই এভাবে মানতে তোমার সমস্যা কোথায় সবার চাইতে চাইতে বেশি চিনি আমার নবীর আল্লাহ চিনে আরে নবী তো আমাদেরকে আল্লাহকে চিনিয়ে দিয়েছে চিল্লাই বলেন ঠিক আমার নবীর চাইতে কেউ বেশি বুজুর্গ হতে পারবে না আমার রাসুলের চাইতে কেউ বেশি আল্লাহ আল্লাহ হতে পারবে তার মানে রাসুল যতটুকু শিখিয়েছে অতটুকুই শ্রেষ্ঠ এটা টপকিয়ে এটার উপর দিয়ে অ্যাডভান্স হয়ে সামনে যাওয়া যাবে বেশি বোঝা যাবে না খবরদার রাসুল যেটা শিখিয়েছেন অতটুকুর মধ্যে থাকতে হবে তাহলে কল্যাণ আর বরকত দিবে কে মাগরীবের ফরজ নামাজ কয় রাকাত কেউ যদি বলে আমি অনেক বড় আল্লাহর ওলি আমি পাঁচ রাকাত করবো সব বেশির জন্য হ্যাঁ কি কয় হবে না পাঁচ রাকাত তো শেষদা কয়েকটা বেশি আছে এটার মধ্যে রুকু কয়েকটা বেশি কষ্টও বেশি হবে কথা কয় না হবে রমাদানের তিরিশ দিন রোজা রাখা খরোজ আপনি যদি বলেন না রমজানে না রেখে এটা আমি সাবান জুলকাজ জুলহাস তিন মাসটা না নব্বই দিন রেখে দিবে বেশি রাখবো আমি হবে হবে কারণ বেশি বুঝছে কারণ কি আল্লাহ রাসুলের চাইতে বেশি বোঝা যাবে আল্লাহ রাসুলের চাইতে বেশি বুজুর্গ সাজা যাবে খবরদার নেভি অ্যাডভান্সড ফ্রম আল্লাহ এন হিজ আল্লাহ এবং আল্লাহ রাসুলের চাইতে আমরা অ্যাডভান্স হবো না আল্লাহ আল্লাহ যা দিয়েছেন ওইটাই ফাইনাল ওইটা কি ফাইনাল আওয়াজ করে বলেন ওইটা কি তাহলে সামাজিক সুখ প্রধান মাধ্যম হচ্ছে আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে এটাই আমরা মানব এর উপরে আমরা কোনো কথা বলতে চাই এরপর আল্লাহ ইমানদারদেরকে আবার ডাক দিলেন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওতাসনিন নবী ও বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কার কারণ সাহাবারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে এরকম ঘিরে বসে থাকত এজন্য উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকবে অতটুকু বা কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদবি হয়ে যাবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম পুত্রের নেতা কে হবে আল্লাহর হাবিব হাবি ইসলাম পরামর্শ করছিলেন আবু বকর রাধিল্লাতালু বললেন আমার মনে হয় এই লোকটা হইলে ভালো হয় ওমরে ফারুক না উনি না আমার মতে এই লোকটা হইলে ভালো সাইয়েদনা আবু বকর বললেন আরে না ওমর তুমি বুঝো না আমি যার কথা বলেছি সে হলে সবচেয়ে ভালো তার মধ্যে নেতৃত্বের গুণ আছে সাইয়েদনা ওমর ফারুক বলেন না আপনি বুঝেন না আপনার স্বামী ভালো বুঝছি আমি যারে বলেছি সেইই হবে নেতা তর্ক আসে না নাই এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 তাদের মধ্যে একটু ঝগড়ার একটা ভাব বিশ্বনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণবীর কণ্ঠের চাইতে কন্ঠ উঁচু হয়ে গেল আর সুধুকুর থেকে একটা ধমুক দিলেন কে আল্লাহ বলেন খবরদারলা তার ফাও চকুম ফাও কসাও চিহ্নবি নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করুণা ওলা তাজাহারু লাহু বিল কৌলি কাজাহারি বা দিকুমলি বাং তাহ বা লুকুম বা আং তুংলা নবীর কন্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উঁচু হয়ে যায় তোমাদের সব नेक আমলগুলো আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোট না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত ইবাদত করছো সব বাতিল নামাজগুলা বাতিল কাজে আসবে না হজ করছো বাতিল রোজা রেখেছ বাতিল সব বাতিল বিয়াদবি করেছে নবীর সাথে চিল্লায় বলেন ঠিক কি না নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কণ্ঠ এ আয়াত আসার পরে সাহাবারাতে এমন ভয় পেলেন এবার নবীর কাছেই কেউ আসে